এটা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তার নীরবতা, এই যে উদ্ভট টাইপের আন্দোলন হচ্ছে সেই ব্যাপারে তার নীরবতা, কারণ তাকে এমনভাবে নির্দেশনা দেয়া আছে বহির্বিশ্ব থেকে যে কিন্তু দেশীয় রাজনীতি বর্তমানে বাংলাদেশে চলছে না। বাংলাদেশকে কিন্তু নিয়ন্ত্রণ করছে বহির্বিশ্বের মোড়ল দেশগুলো। মোড়ল দেশগুলো শুধু একটা দেশ না, অনেকগুলো দেশ পরিচালনা করছে। যে কারণে সেনা প্রধান চিন্তা করছেন যে যে কদিন আছি, আমার তো আর বেশি সময় নাই, সে কদিন অন্তত আমি মান সম্মান নিয়ে বাঁচি। কারণ কার যে কখন মান সম্মান চলে যায় কেউ কিন্তু খেয়াল করতে। দেখেন আপনার এই লজ্জাস্থান উঁচু করে স্লোগান দেয় হচ্ছে আমাদের শিক্ষার্থীরা, কি করবে? স্লোগান দিচ্ছে কি যেন আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, কিন্তু লজ্জাস্থান উঁচু করে এইভাবে উঁচু করে তিনি দেখাচ্ছেন। তার মানে এই যে উঁচু করে তিনি দেখাচ্ছেন, পুরো জাতিকে তিনি কিন্তু লজ্জাস্থান দেখাচ্ছেন। আমি তার নাম বলবো না, তিনি যে নিজেকে কি মনে করছেন সেটা শুধুমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, আর তিনি জানেন, তার মন জানে। কিন্তু তিনি আমার কাছে মনে হয় যে তিনি ফেরাউন নমরুদকে ছাড়িয়ে অনেক আগে ছিল। শেখ হাসিনা তো ফেরাউন নমরুদকে ছাড়াতে 16 বছর সময় নিয়েছেন, এই ছেলে তো 16 মাসও সময় নেয়নি। এর মধ্যে তিনি লজ্জাস্থান দেখাচ্ছেন, এর মধ্যে তিনি চোখ বড় বড় করে দেখাচ্ছেন, এর মধ্যে তিনি তার মাসেল দেখাচ্ছেন। আমি বাঙালি জাতির যারা সচেতন নাগরিক তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে এইসব থামান। আর সেনাপ্রধানের উদ্দেশ্যে বলবো যে আপনি যদি ভয় পেয়ে থাকেন তাহলে নীরবেই থাকেন, আর যদি ভয় না পেয়ে থাকেন, যদি সময়ের কারণে চুপ করে থাকেন, থাপটি মেরে থাকেন, এরপরে কিন্তু এটার একটা বিহিত আপনি করবেন। আপনাদের দ্বারা আমরা একটা বিহিত চাই। সেনাপ্রধানকে কেন বিশ্বাস করবো না? সেনাপ্রধান শুধু বাংলাদেশ কেন, সকল দেশের একটা মাত্র শক্তির স্থল, সেটা হচ্ছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনীকে বিশ্বাস না করলে কোথায় যাব? দেশের সার্বভৌমত্বের যে প্রশ্ন, সেই প্রশ্নে অবশ্যই আমার এক নম্বর ভরসার স্থল সেনাবাহিনী। আপনি জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে যেদিন, তার এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তাহলে আওয়ামী লীগ যদি পালাতে বাধ্য হয় এক সপ্তাহের মধ্যে, তাহলে আমরা তো এই আশা ছাড়তে পারি না যে সেনাবাহিনী কোনো পদক্ষেপ নিবে না। 18 মাস সময়, এখনো অনেক লম্বা সময় আছে। তারপর আপনি আপনার সামনে জাতীয় সঙ্গীত নিয়ে তারা যদি কোনো ম্যাসাকার করে, সেটার জন্য আমাদের হাতে সময় আছে। আমাদের হাতে এখনো 10টা এক্সকিউজ নেয়ার মতো সময় আছে, 10টা এক্সকিউজ যে তোমরা এই কাজটা কেন করেছো, প্রশ্ন করার মতো। আমরা জাতিগতভাবেই প্রশ্ন করতে পারবো। সেনাপ্রধান তো অনেক পরের ব্যাপার, আমরা জাতিগতভাবে প্রশ্ন করতে পারবো, তুমি এই দায়িত্ব তোমাকে কে দিয়েছে, তুমি সেই উত্তর দাও। জনগণ আজকে শাহবাগে কতটা মানুষ, কজন মানুষ ছিল শাহবাগে? সর্বোচ্চ তারা জমায়েত করতে পেরেছে 45 থেকে 50 হাজার মানুষ। কিন্তু আমরা সাধারণ মানুষ কি 45 হাজার, 50 হাজার? আমরা সাধারণ মানুষ কিন্তু 20 কোটি, ঘিরে ধরলে আমাদের প্রশ্ন উত্তর দিয়ে তো দিন শেষ হয়ে যাবে, ওর কখন লজ্জাস্থান দেখাবে আর কখন আমাদেরকে চোখ রাঙাবে। সেনাপ্রধানের সাথে দেখা হলে আমি হয়তো এই কথাগুলোই বলবো যে আপনি রেকর্ড যেগুলো রেখেছেন সেগুলোকে পরবর্তীতে যেন বাস্তবায়ন করা যায়, যে অন্যায়গুলো তারা কেন করেছে একটার পর একটা। আপনি দেখেন তারা রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। খুব দ্রুত সময় আপনারা আগামী এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে দেখবেন যে এই ব্যাপারে তারা মাঠে নামবে। রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে বা পদত্যাগ করতে তাকে বাধ্য করা হবে। নির্বাহী আদেশ তো ওই জায়গা পর্যন্ত যেতে পারে না, প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশ ওই পর্যন্ত যেতে পারেই না, পারবেই না। আবার রাষ্ট্রপ্রধান নিজেও তার নির্ধারিত সময়ের আগে পদত্যাগ করবে না। এই রাষ্ট্রপ্রধান কিন্তু সেই রাষ্ট্রপ্রধান যে রাষ্ট্রপ্রধান নিষিদ্ধ ছাত্রলীগ, বর্তমান যে নিষিদ্ধ ছাত্রলীগ, সেই ছাত্রলীগের নেতা ছিল। অতএব তিনি এটা সহ্য করছেন। তিনি কেন সহ্য করছেন? কারণ বৃহত্তর স্বার্থে অনেক কিছু মানতে হয়, অনেক কিছু জানতে হয়, অনেক কিছুকে দেখতে হয় এবং দেখে ওই অনুযায়ী পদক্ষেপ নিতে হয়, যে কারণে তারা এইভাবে নিচ্ছে। তবে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা তিনজনের একটা সমন্বয়ের মাধ্যমে আমি তিনজনের কাছে অনুরোধ জানাবো যে অন্যায় অন্যায় অন্যায়কে বেশি বাড়তে দেয়া আমার মনে হয় যে উচিত হবে না। আর যদি বাড়তে দেন সেটার ফলাফলটাও আমার মনে হয় যে খুব একটা ভালো হবে না।